নমস্কার, আমি সুস্মিতা। সিদ্ধিদাতা গণেশের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রী গণেশ। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব গণেশ পুজোর শুরু কবে, ভগবান গণেশকে স্থাপনা করা শুভ মুহূর্ত, গণেশ পুজো কেন 10 দিন ধরে করা হয়। 10 দিনের গণেশ উৎসব প্রতি বছর ভাদ্র মাসের শুক্লাপক্ষের চতুর্থী তিথিতে শুরু হয় এবং চতুর্দশী তিথিতে শেষ হয়। গণেশ পুজোর জন্য অনেকেই সারা বছর অপেক্ষা করে বসে থাকে। মহারাষ্ট্রায় এই গণেশ পুজোর উদযাপন অনেকটা অন্য রকমের। প্রতি বছর 10 দিন ধরে উদযাপিত হয় এই উৎসব। 10 দিনের গণেশ উৎসব প্রতি বছর ভাদ্র মাসের শুক্লাপক্ষের চতুর্থী তিথিতে শুরু হয় এবং চতুর্দশী তিথিতে শেষ হয়। চতুর্থীর দিন গণেশের মূর্তি স্থাপনা করা হয়। মুম্বাইতে বড় বড় প্যান্ডেল হয়, বিরাট বিরাট গণেশের মূর্তি আনা হয়। পঞ্জিকা অনুসারে ভাদ্র মাসের শুক্লাপক্ষের চতুর্থী তিথি 6 সেপ্টেম্বর 2024 বিকেল 3টে বেজে 1 মিনিট থেকে শুরু হবে এবং পরের দিন অর্থাৎ 7ই সেপ্টেম্বর 2024 বিকেল 5টা বেজে 37 মিনিটে শেষ হবে। তাই 7ই সেপ্টেম্বর 2024 ভগবান গণেশের মূর্তি স্থাপনা করা যাবে এবং 17ই সেপ্টেম্বর 2024 অনন্ত চতুর্দশীর দিন গণপতি বাপ্পাকে বিদায় জানানো হবে। অর্থাৎ এই বছর 7ই সেপ্টেম্বর 2024 গণপতি বিসর্জনের দিন। এই বছর ভগবান গণেশের মূর্তি স্থাপনা করার সবচেয়ে শুভ সময় হল 7ই সেপ্টেম্বর 2024 সকাল 11টা বেজে 10 মিনিট থেকে 1টা বেজে 39 মিনিট পর্যন্ত, প্রায় 2 ঘন্টা 29 মিনিট এই শুভ সময় স্থায়ী হবে। এই সময় পূর্ণ শ্রদ্ধার সঙ্গে আনন্দের সঙ্গে ভগবান গণেশের মূর্তি স্থাপনা করা যাবে। এখন প্রশ্ন হলো, কেন এই 10 দিন ধরে গণেশ পুজো করা হয়? আসলে পুরাণ অনুসারে ভগবান মহাদেব ও মাতা পার্বতীর পুত্র গণেশ ভাদ্র মাসের শুক্লা চতুর্থীর দিন জন্মগ্রহণ করেছিলেন। তাই এই মাসের চতুর্থীতে ভগবান গণেশকে পুজো করা হয়। ভাদ্র মাসের শুক্লাপক্ষে গণেশ চতুর্থী খুব বিশেষ, কারণ মহর্ষি বেদব্যাস ভগবান গণেশকে মহাভারত রচনা করার জন্য এই দিনই আহ্বান জানিয়েছিলেন।
কথিত আছে, দেবব্যাস শ্লোকগুলি পাঠ করতে থাকেন এবং ভগবান 10 দিন ধরে মহাভারত লেখেন। গণেশ চতুর্থীর দিন থেকে লেখা শুরু হলেও অনন্ত চতুর্দশীর দিন পর্যন্ত চলে। 10 দিন ধরে বসে লেখার কারণে গণেশের ওপর ধুলোর স্তর জমে যায়। তারপর 10 দিন পর অর্থাৎ অনন্ত চতুর্দশীতে তিনি সরস্বতী নদীতে স্নান করে গায়ের ধুলো পরিষ্কার করেন। তারপর থেকেই এই 10 দিন গণেশ পুজো ও তারপর বিসর্জনের রীতি চলে আসছে।